জুন বিশ্ব পরিবেশ র্যালির জন্য এসেছি। এই র্যালিতে আমরা কচুবাড়ি গ্রামের মধ্যস্থলে পৌঁছেছি।
বন্ধ করে স্যার।
আমরা দু মিনিট বিশ্রাম নেব, অনেক চলার পরে এই ছায়াতে আমরা দাঁড়িয়েছি, ঠান্ডা গাছের ছায়া, নদীর ধারে।
আরে কোথায় হয়েছে রে
আজকের বিষয় সম্পর্কে আমি দু চারটা কথা বলবো, লম্বা বক্তৃতা নয়।
আমি তাহলে তো গাছ
কয়েকটা বিষয় হচ্ছে, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস কেন,
ওইটা
কে শুরু করেছিল প্রথম, কারা করেছিল, কিভাবে হয়, এবং প্রতি বছর এক একটা থিম নেওয়া হয়।
এমন জায়গা
তিনটে বিষয়। উনিশশো আটষট্টি সাল, এই কথাটা মনে রাখবে, কত সাল? উনিশশো আটষট্টি সালে সুইডেন গভর্নমেন্ট প্রথম রাষ্ট্রের সঙ্গে চিঠি লেখে যে পরিবেশের যে যা খুশি সেটা করছে, পরিবেশকে পরিবেশকে মানুষ ইচ্ছা মতো ব্যবহার করছে, পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হচ্ছে।
ভিডিও করছি, ভিডিও করছি, ধর। তাহলে কি ধর না ভাইয়া
এই অভিযোগ প্রথম করেছিল সুইডেন সরকার।
আরে
কত সাল? উনিশশো আটষট্টি সাল। তারই মান্যতা দিয়ে জাতিসংঘে সুইডেনের রাজধানী স্টকহোম, সুইডেনের রাজধানীর নাম কি? স্টকহোম। সেই স্টকহোম শহরে প্রথম বিশ্ব সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই বিশ্ব সম্মেলনে সারা বিশ্বের একশো উনিশটি দেশ অংশগ্রহণ করে। তার তারিখ ছিল পনেরোই জুন থেকে ষোলোই জুন। প্রথম বিশ্ব পরিবেশ বিশ্ব পরিবেশ সম্মেলনের তারিখ কত? পনেরোই জুন থেকে ষোলোই জুন। সেই বাহাত্তর সালে সেই সম্মেলন অনুষ্ঠিত হয়। বিভিন্ন বাধা বিপত্তি অভিযোগ পরিবেশ সংক্রান্ত আলোচনার পরে উনিশশো তিয়াত্তর সালে প্রথম ঘোষণা করা হয় যে যেহেতু প্রথম বিশ্ব পরিবেশ সম্মেলনের ডেট পাঁচই জুন থেকে ছিল, তাই পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হবে সারা বিশ্বে। তাহলে পাঁচই জুন কেন? পাঁচই জুনের কারণ হচ্ছে প্রথম পরিবেশ সম্মেলন শুরু হয়েছিল পাঁচ জুন থেকে ষোলোই জুন। তাই সেখানে ঠিক করা হয় প্রতি বছর এক একটা দেশ তার আয়োজন করবে, তাকে বলা হবে আয়োজক দেশ। আমাদের প্রথম যে পরিবেশ বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় সেটা হচ্ছে আমেরিকায়, মার্কিন যুক্তরাষ্ট্রে। সেইখানে তাদের এক একটা বছরের এক একটা বিষয় থাকে, তাকে বলা হয় থিম। প্রথম থিম ছিল একটি মাত্র পৃথিবী, ওনলি ওয়ান আর্থ, একটাই পৃথিবী। এই পৃথিবীটাকে অযোগ্য হলে, পৃথিবীর পরিবেশ নষ্ট হলে আমরা পৃথিবী থেকে টিকিট কেটে অন্য গ্রহে চলে যাব, এটা সম্ভব নয়। কারণ এখনো পর্যন্ত যা জানা আছে আমাদের আটটি গ্রহের মধ্যে একমাত্র পৃথিবীতেই মানব জাতি আছে, আমরা অন্য গ্রহের বিকল্প জায়গা নেই। তার জন্য প্রথম বিশ্ব পরিবেশ দিবসের থিম ছিল কি না তো ওনলি অন আর্থ, একটা কেবলমাত্র একটাই পৃথিবী। তারপরে পরিবেশ সম্মেলন এক একটা দেশে আয়োজিত হয়েছে এবং এক একটা থিম, প্লাস্টিকের উপর আলোচনা হয়েছে, বায়ু দূষণের উপর আলোচনা হয়েছে,
কেমন বেঁধে মাথাতে
বিশ্ব যে বাস্তুতন্ত্রের উপর আলোচনা হয়েছে, জীববৈচিত্র্যের উপর আলোচনা হয়েছে।
চুটি বেঁধে
এক এক বছর এক বছর জীব বৈচিত্র্য, পৃথিবীর অনেক অনেক জীব অবলুপ্ত হয়েছে, তার জন্য এই বছরের আয়োজক দেশ হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে আজ মহা ধুমধামের সঙ্গে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন হচ্ছে। এই বছরের থিম কি? এই বছরের থিম হচ্ছে ভূমি পুনরুদ্ধার। মাটি, এই মাটি কিভাবে পুনরুদ্ধার করব? মাটি তো মাটি আছেই, মাটি আছেই, আমরা চাষ করছি চাষ করছি, মাটি পুনরুদ্ধার না, মাটিতে আমরা যা ইচ্ছা তাই সার ব্যবহার করছি।
শরীর খারাপ করছে।
মাটির যে আমাদের যে অম্লত্ব, সে অম্লত্ব গুণগত মানের পরিবর্তন হয়েছে, জমিতে সার দিলেও কাজ করছে না।
কিষান দেখে বলে দাও, এটা ভালো লাগে না, ওই নিয়ে যাচ্ছে।
আমাদের মাটি যে অবস্থায় প্রকৃতিক নিয়মে যে মাটি ছিল সেই মাটি আমাদের নেই, যার ফলে আমাদের উৎপাদন কমছে, মাটির উর্বরতা আস্তে আস্তে হারাচ্ছে। এই মাটি পুনরুদ্ধার। তারপরে মরুভূমি বাড়ছে, আমাদের গাছ লাগা গাছ কেটে আমরা কলকারখানা তৈরি করছি, গাছের পরিমাণ কমছে,
করবে
বেঁধে নে তুমি পাটা
মরুভূমির পরিমাণ বাড়ছে। এই মরুভূমি রক্ষা করতে হবে, মরুভূমি যাতে না বাড়ে তা রক্ষা করতে হবে। আর একটা বিষয় যে খরা, আমরা প্রচন্ড খরায় আক্রান্ত হচ্ছি, এই খরা পরিবেশের ভারসাম্যের জন্য খরায় ভুগছি। তাহলে এই তিনটা বিষয়, ভূমি পরিউদ্ধার, তারপরে মরুভূমি, তারপরে খরা ব্যবস্থাপনা, এই সমস্ত বিষয়টা আছে এই বছরের মূল থিম।
বাঁধো বাঁধো, দুই মাথাতে বাঁধো, দুই মাথাতে বাঁধলে এরকম হয়ে যাবে।
এছাড়াও আমাদের বিদ্যালয়ে আছে প্লাস্টিক, গতবারের থিম ছিল প্লাস্টিক। প্লাস্টিককে আমরা কিভাবে প্লাস্টিক থেকে পরিবেশকে রক্ষা করবো, প্লাস্টিক থেকে বাঁচবো, সেটা আমাদের আমাদের বিদ্যালয়ে কর্মসূচি চলছে।
বাঁধো, মাথায় দাও, মাথায় না দিলে কেন দিব ওটা?
সেটা সম্পর্কেও বলি, তোমরা অনেক দিন হলো ভুলে গেছি ছুটির জন্য বিভিন্ন কারণে, তোমরা প্লাস্টিক নিয়ে আসবে।
মাথায় না দিলে কেড়ে দিব তো? এভাবে না দাও তো কেড়ে নিবো তো।
আর মাটি সংক্রান্ত ব্যাপারে তোমরা বাড়িতে আলোচনা করবে যে জমি মাটি পরীক্ষা না করে যেন সার না দেয় এবং একটা করে গাছ আমরা যেন লাগাতে পারি। আমাদের পাঁচই জুন সম্ভব হয়নি, আমাদের হেডমাস্টারের সঙ্গে আলোচনা হয়েছে। পরে অরণ্য সপ্তাহ চোদ্দ থেকে কুড়ি জুলাই আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের গাছ দেব, তোমরা বাড়িতে যত্ন করে লাগাবে, তাহলে আমাদের পরিবেশটা রক্ষা হবে। আমাদের এই পরিবেশকে রক্ষা করার জন্য পরিবেশের উপর বিভিন্ন দিক থেকে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, বায়ু দূষণ, শব্দ দূষণ, মাটি দূষণ, ইলেকট্রনিক পলিউশন দূষণ, সমস্ত রকম দূষণ, এই দূষণের হাত থেকে আমাদের রক্ষা করতে হবে। এই বছরের থিম যেমন আমরা কাজে লাগাবো ভূমি পুনরুদ্ধার, তেমনি আরো যে বিষয়গুলো আছে পরিবেশের সব দিকে আমরা নজর দেব। এই পরিবেশের রক্ষার্থে আমাদের পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস আমরা যে বিদ্যালয়ের পক্ষ থেকে পালন করছি র্যালির মাধ্যমে, তোমরা এটা শুনে গিয়ে পাড়ায় পাড়ায় বলবে।
মামু মামু ধরো মামু, পকড়া বেলবো, এই যে পকড়া বেলবো।
এবং পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস কি, পাঁচই জুনের তাৎপর্য কি, সেইটা তোমরা আলোচনা করবে।
বললে বাড়িতে পুরা হবে। জাল খাড়বে, জাল খাড় জানি হুম
কেন পাঁচই জুন? ওদের যে কোনো একটা দিবস না ঠিক করলে, আর পাঁচই জুন যদি বিশ্ব পরিবেশ না হতো তাহলে আমরা বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠের পক্ষ থেকে আমরা এই র্যালি করতাম না, এই রোদে কষ্ট করে টুপি বানিয়ে কষ্ট করে আমরা আসতাম না।
আমি যাব, উঠবো না এখন, আল্লাহ সুবহানাহু উঠবো না, ওখানে উঠবো।
যেহেতু এই দিনটা উল্লেখ করা হয়েছে, তাই এই দিনের উপর তাৎপর্য, এই দিনটাকে আমাদেরকে ভুললে চলবে না।
বিশাল টুপি আর বিশাল টুপি কেন বকছে তার না
তেমনি প্রতিটি বিষয়ের উপর একটা দিবস আছে। এই আজকের এই দিবসটা হচ্ছে কি পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই দিবসটাকে যে আমরা সার্থকভাবে পালন করতে পারি, পরিবেশের কোনো একটা অংশ যেমন আমরা উন্নত করতে পারি, পরিবেশের খুবই কম জায়গা হলেও একটু উন্নতি যদি করতে পারি, সব জায়গায় একটু একটু করে উন্নতি করলেই আমাদের পরিবেশটা সচল হবে এবং সুন্দর আমাদের বাসযোগ্য ভূমি তৈরি হবে।
রোদ লাগছে। টাকা তিন বোন
পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা যেন সুন্দর পৃথিবী দেখতে পায়। শুধু বাঁকিপুর নজরুল বিদ্যাপীঠ নয়, সরকারি তরফে বললাম সৌদি আরব গভর্নমেন্ট দায়িত্ব নিয়েছে এই বছর এই থিমের উপরে। তেমনি যত এনজিও, বিভিন্ন রকম সরকারি সংস্থা, বেসরকারি সংস্থা, পরিবেশ সংস্থা, সমস্ত রকম সংগঠনের পক্ষ থেকে এই দিনটা আজকে যে যেভাবে পারে সেইভাবে পালন করছে।
টাইমে চলে ও বাপরে, অবশ্য শুট করবে আবার কেমন চান অত টাইম নাই না একশো দিলে এরকম এরকম
আজকে আমরা এই দিনটাকে র্যালির মাধ্যমে পালন করলাম।
তাহলে দিলে স্কুলে তো তাহলে নাই এ ওষুধ যা বাপরে, ও বিশাল অনেক।
তোমরা এটা ভালো করে শুনে যাবে, প্রয়োজন হলে ক্লাসে প্রশ্ন করবে, ক্লাসে আমরা উত্তর দেবো। তোমরা খাতায় নোট লিখে রাখবে। পাঁচই জুন সম্পর্কে একটা স্পষ্ট ধারণা যেন তোমাদের তৈরি হয়। আজকে এই দিনটাতে আমরা কষ্ট করলাম, এই কষ্টের ফসল যেন আমরা বাড়িতে পৌঁছাতে পারি, গার্জেনদের পৌঁছাতে পারি, সেই অঙ্গীকার আমরা বদ্ধ করবো। এই কথা বলে আমার ছোট কথা এখানে।
ওই।